হরে কৃষ্ণ। shivratri vrat কবে? কেন shivratri vrat আপনি পালন করবেন? বাড়িতে কিভাবে আপনারা shivratri vrat পালন করবেন? এই shivratri ব্রতের মাহাত্ম্য কি? সবিস্তারে ভিডিওটিতে আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন, যার মাধ্যমে আপনি নিষ্ঠার সঙ্গে শিব চতুর্দশী ব্রত পালন করতে পারবেন। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি বুধবার 2025 সকাল 9টা 40 থেকে। এই শিব চতুর্দশী ব্রত থাকবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 31 পর্যন্ত। shivratri vrat বৈষ্ণবীয় মতে 2025 সালে পড়েছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আপনি প্রশ্ন করতে পারেন, 26শে ফেব্রুয়ারি বুধবার কেন shivratri vrat পালন করতে পারবো না? বিশুদ্ধ সিদ্ধান্ত হরিভক্তি বিলাস শাস্ত্র অনুযায়ী দশমী যুক্ত একাদশী ও ত্রয়োদশী যুক্ত চতুর্দশী পালন করা সম্পূর্ণভাবে নিষেধ। যারা স্মার্তগণ আছেন আপনারা পালন করতে পারেন, কিন্তু যারা বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী চলে, যারা বৈষ্ণব সিদ্ধান্তের অনুগামী, তারা অবশ্যই 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার shivratri vrat পালন করবেন। দেখুন, এই তিথির অনেক বিচার আছে। শুধু একাদশী বাদ দিয়ে আর সমস্ত তিথি সূর্য উদয়ের পর থেকেই হিসাব করা হয়। শুধু একাদশী তিথি ব্রহ্ম মুহূর্ত থেকে ধরা হয়। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্য উদিত হওয়ার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে যে তিথিটা স্পর্শ হয় সেই তিথিটাকে পূর্ণতিথি হিসাবে ধরা হয়। কিন্তু অন্যান্য ব্রতের ক্ষেত্রে সূর্য উদয়কাল পর থেকে হিসাব করা হয়। তাই শিব চতুর্দশী বৃহস্পতিবার সকাল 8টা 31 পর্যন্ত আছে। তা সূর্য উদয়ের পরেও চতুর্দশী আছে। এই তিথিটা হচ্ছে শুদ্ধ এবং পবিত্র। সূর্য উদিত হয়ে যে তিথি দর্শন করে সেই তিথিটাকে পূর্ণতিথি বলা হয়, একাদশী বাদ দিয়ে। তাই শিব চতুর্দশী বৃহস্পতিবার সকাল 8টা 31 পর্যন্ত আছে, সূর্য উদিত হওয়ার পরেও চতুর্দশী আছে। তাহলে ওই তিথিটা হচ্ছে পূর্ণ শুদ্ধ তিথি। তাই 2025 সালে শিব চতুর্দশী পড়েছে বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। কেন আপনি shivratri vrat পালন করবেন? দেখুন, হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, যদিও বৈষ্ণবদের shivratri বিষয়ের বিশেষ প্রয়োজন নাই, তবুও ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে ব্রত পালন করতে হবে। শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য বৈষ্ণবরা সবসময় shivratri vrat পালন করেন। যেহেতু শাস্ত্রে শিবজিকে সমস্ত বৈষ্ণবের অগ্রগণ্য বলে বলা হয়েছে, বৈষ্ণবানাম যথাশম্ভু, এই কথাটি শাস্ত্রে উল্লেখ আছে। সমস্ত বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে শিবজি।
বৈষ্ণব অথবা সূর্য উপাসক অথবা অন্যান্য দেব উপাসক যিনিই হোক না কেন, shivratri vrat বিমুখ হলে সেই ব্যক্তি যা যা পূজা অর্চনা করে, পূজা অনুষ্ঠান করবে, সেই পূজা অনুষ্ঠান সম্পূর্ণভাবে নিষ্ফল, সম্পূর্ণ হয় না। shivratri ব্রতের প্রতি অবজ্ঞা করলে কি হয় তা স্বয়ং শ্রীহরি কূর্মপুরাণে ভৃগু ও অন্যান্য মুনিদের সামনে বলেছে। যারা বিষ্ণুর উপাসক তারা বৈকুণ্ঠে যায়, এটা সত্য কথা। কিন্তু তারা যদি শিব বিদ্বেষী হয়, বৈকুণ্ঠ ধাম বা বিষ্ণুলোক তারা কোনোদিন লাভ করতে পারে না। বিষ্ণু ভক্ত হয়ে শিব বিদ্বেষী হয়। হরি আরো বলেছেন যে আমার ভক্ত যদি শিব বিদ্বেষী হয় তাহলে চন্দ্র সূর্যের স্থিতিকাল পর্যন্ত অর্থাৎ প্রলয়কাল পর্যন্ত তাকে নরকে পচতে হয়। যিনি শিব তিনি আমি, যে আমি সেই ভগবান শিব। বিষ্ণুই শিবরূপী এবং শিবই বিষ্ণুরূপী। বিষ্ণুই শিবের হৃদয় এবং শিবই বিষ্ণুর হৃদয়। বিষ্ণু যেমন শিবময় তেমনি শিবও বিষ্ণুময়। গুণগত রূপে একত্ব এবং শিব বৈষ্ণব অগ্রগণ্য। অতএব সদাচার হয়ে shivratri vrat পালন করা সমস্ত বৈষ্ণবের কর্তব্য। পৃথিবীতে স্থাবর চর যত কিছু শিবলিঙ্গ আছেন, চতুর্দশী রাত্রিতে দেবাদিদেব শ্রী শঙ্কর সেই লিঙ্গের মধ্যে অবস্থান করেন এবং সেই কারণে চতুর্দশী তিথিকে shivratri বলা হয়। এই তিথি শিবের অত্যন্ত প্রিয় তিথি। হরিভক্তি বিলাসগ্রন্থে বলা হয়েছে চতুর্দশী তিথি সকলের জন্য শুদ্ধা। এই তিথিতে উপবাস করা উচিত, কিন্তু বৃদ্ধা চতুর্দশী হলে মানে ত্রয়োদশী যুক্ত চতুর্দশী হলে বৈষ্ণব ছাড়া অন্যান্য উপাসকগণ পালন করতে পারে। এই ত্রয়োদশী যুক্ত চতুর্দশী, বৃদ্ধা চতুর্দশী বৈষ্ণবরা কোনোদিন পালন করবে না, তাদের নিষেধ করা হয়েছে। এবারে আসি কিভাবে আপনি বাড়িতে shivratri vrat পালন করবেন, তার পূজা এবং বিধি। এই শিব চতুর্দশী ব্রতের আগের দিন, ব্রতের দিন এবং ব্রতের পরের দিন আপনারা চারটে নিয়ম কঠোরভাবে পালন করবেন। আমিষ আহার করবেন না এবং সমস্ত নেশা বর্জন করবেন এবং তাসপাশা জুয়া এগুলো খেলবেন না এবং নারী পুরুষ সম্পর্ক বর্জন করবেন। আপনি ব্রতের দিন ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং যদি নদী বা পুষ্করিণীতে স্নান করেন অতি উত্তম, না হলে আপনার স্নান ঘরে বাথরুমে জলের মধ্যে গঙ্গা গঙ্গা বা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু এই মন্ত্রটি বলে আপনারা স্নান করবেন।
তারপর ধোয়া বস্ত্র ও নতুন বস্ত্র পরিধান করবেন। পুরুষরা ধুতি, পাঞ্জাবি এবং মায়েরা শাড়ি পরবেন। ব্রাহ্মণ ছাড়া আপনারা বাড়িতে পুজো করতে পারবেন। ব্রতের দিন সন্ধ্যার সময় শিব মন্দিরে গিয়ে আচমন করে শিবের কাছে সংকল্প করবেন, হে শিব, আপনি কৃপা করুন যাতে আপনার ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি, আমাকে শক্তি প্রদান করুন। যারা নির্জলা থাকতে পারবেন ভালো কথা, যারা নির্জলা থাকতে পারবেন না অবশ্যই শিব চতুর্দশী দিনে ডাবের জল, ফল এগুলো খেতে পারেন। এই শিব চতুর্দশী ব্রতের পুজোয় কি কি লাগবে, সেই উপকরণ কি কি? তামা বা স্টিলের ঘটি পঞ্চামৃত অর্পণ করার জন্য, ঘি, মধু, দুধ, চিনি, দই, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, তিল, আতপ চাল, পঞ্চশস্য, পৈতে, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল, গঙ্গাজল, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, আকন্দ ফুলের মালা ও অগুরু। যখন আপনি পূজা শুরু করবেন তখন শিবের পঞ্চাক্ষর মন্ত্র দ্বারা আপনি পুজো করবেন। সেটা কি? ওম নমঃ শিবায় বলতে পারেন, না হলে এই মন্ত্রটি বলে আপনারা পুজো করবেন। গৌরী বল্লভ দেবেশ সর্পাঢ্য শশী শেখর বর্ষ পাপ বিশুদ্ধার্থম অর্ঘ্যম মে প্রতি গৃহীতম। এই মন্ত্রটি বলে আপনারা শিবের উদ্দেশ্যে অর্ঘ্য অর্পণ করবেন। প্রথম শিবলিঙ্গের উপরে অগরু দিয়ে ভালো করে মাখিয়ে দেবেন। তারপরে পঞ্চামৃত বানিয়ে নেবেন। মধু, দুধ, ঘি, দই, চিনি মিশ্রিত শিবলিঙ্গের উপর ঢালবেন। তারপরে গঙ্গা জল ঢালবেন। তারপরে ডাবের জল অর্পণ করবেন। শেষে শিবলিঙ্গটি নতুন রুমাল দিয়ে ভালো করে মুছে নেবেন। তারপরে পৈতে শিবলিঙ্গে পরিয়ে দেবেন। আকন্দ ফুলের মালা অর্পণ করবেন, ধুতরা ফুল দেবেন, তিল, পঞ্চশস্য, আতপ চাল শিবলিঙ্গের উপরে অর্পণ করবেন। তারপরে বেলপত্র অর্পণ করবেন, যেন বেলপত্র নিখুঁত থাকে, ফাটাফুটি না থাকে। তারপর ধূপ ও ধুনো দিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে শিবজিকে আরতি করবেন। আরতি করার সময় হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন। শিবজি খুব প্রসন্ন হবেন। শিবজির যত মন্ত্র আছে আপনি বলুন, কিন্তু একটিবার যদি হরে কৃষ্ণ মহামন্ত্রটি আপনি বলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি যদি আপনি বলেন, শিবজির যত মন্ত্র আছে তার থেকে বেশি প্রসন্ন হবে। তাই আপনারা শিবজির কাছে এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলে কীর্তন করবেন। মহাবৈষ্ণব তাই কৃষ্ণ নামে বেশি খুশি হন। উনি বৈষ্ণব, বৈষ্ণবানাম যথাশম্ভু, সমস্ত বৈষ্ণবের অগ্রগণ্য, শীর্ষ। তাই জন্য বৈষ্ণব মানেই কৃষ্ণ প্রিয়, কৃষ্ণ নাম প্রিয়। তাই শিবজি কৃষ্ণ নামে অতি সন্তুষ্ট হন। তাই আপনারা শিবজির কাছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন। যারা বৈষ্ণব মতে পূজা করছেন আপনারা ফল ও মিষ্টি রাধা মাধবকে আগে অর্পণ করবেন, সেই প্রসাদ শিবজিকে অর্পণ করবেন শিবের অভিষেক ও পূজা আরতির পরে। শিবজির আরেক নাম আশুতোষ। তিনি আশু মানে কি শীঘ্রই, আর তোষ মানে কি সন্তুষ্ট। যে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন তিনি হচ্ছে শিবজি, তিনি হচ্ছে আশুতোষ। তাই কারোর যদি কোনো জড়জাগতিক কামনা বাসনা থাকে তাহলে শিবজির কাছে চাইতে পারেন। কেউ সুন্দরী নারী চায়, কেউ ধনবান পতি চায়, কিন্তু সবচেয়ে উত্তম বস্তু হচ্ছে কৃষ্ণ ভক্তি। হে শিবজি, আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন। যারা বুদ্ধিমান তারা চেয়ে নেবে, যারা বোকা তারা জড়জাগতিক বস্তু চাইবে। আপনি শিবজির কাছে কি চাইবেন কমেন্ট বক্সে লিখবেন। তাহলে আপনারা জানলেন বাড়িতে কিভাবে আপনারা shivratri vrat পালন করবেন। আপনি কোন দিন shivratri vrat পালন করছেন অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো এখানে বিশ্রাম রাখছি, আবার পরবর্তীতে নতুন ভিডিও দেখা হবে। সবাইকে শিবরাত্রির শুভকামনা। হরে।